পাঁচ লাখ দশ লাখ টাকাতে বাইরে না গিয়ে পঞ্চাশ হাজার এক লাখ টাকা আপনি খরচ করে যদি একটা ফুড কার্টের বিজনেস শুরু করেন, আপনি মাস গেলে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, আপনার জন্য কোনো বিষয়ই না। আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহমুদুল হাসান বাঁধন। আমার ফুড কার্টের নাম হচ্ছে বন্ধুমহল, আর এটা অবস্থিত হচ্ছে আপনার সাইদনগর পানির পাম্প, সাইদনগর মডেল স্কুলের সাথেই। আমার পড়াশোনা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে। আমি পড়াশোনা করছি দুই হাজার ষোলোতে মুন্সিগঞ্জ পলিটেকনিক, বিশে পাশ করে বেরোচ্ছি, এরপরে বিএসসি করতেছি। মাঝখানে আমি জব করতাম হচ্ছে এয়ারপোর্টে, বিএমএস বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেমের সুপারভাইজার হিসেবে ছিলাম। তো তিন বছর জব করছি, দেখলাম অনেক স্ট্রাগল করছি ওখানে, আসলে ওরকম কোনো ইয়া নাই, ফিউচার নাই। এখন আমার স্টাফ রাখছি, সামনে আরও দুই তিনজন রাখবো। আমি কোর্স করি নাই, তবে আমি বাসায় কয়েকবার ট্রাই করছি, ইউটিউব বলেন বা আমার এক ভাই আছে উনি হচ্ছে এই লাইনে জব করে, ওনার কাছে কিছু টিপস নিছি, দেন হচ্ছে ইউটিউব দেখছি, দেখার পরে বাসায় ট্রাই করছি, সবাই বলছে ভালো, পরে হচ্ছে নামা। ডেকোরেশন বলেন বা দোকান ভাড়া, অ্যাডভান্স সব কিছু মিলে আমার এক লাখ বিশ সামথিং ত্রিশের মধ্যে কভার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তার বিক্রি হচ্ছে লসে নাই, আট হাজার দশ হাজার পনেরো হাজার কোনো দিন সময় বুঝা। পার ডে যদি আপনার দশ হাজার টাকা সেল হয় তাহলে চার হাজার টাকা মোটামুটি থাকবে। তো ওই ক্ষেত্রে মাস গেলে এক লাখ বিশ হাজার টাকা তো থাকছে আপনার। দোকান ভাড়া আমার পাঁচ হাজার টাকা দিতে হয়, বিদ্যুৎ বিল, যেহেতু আমি কারেন্টের কিছু ভারী মেশিন ইউজ করি, তো ওই ক্ষেত্রে কারেন্ট বিল মোটামুটি আমার বেশি আসে, আপনার সাত হাজার আট হাজার টাকার মতো চলে আসে। আপনার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আপনার ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে মেশিনটা আছে, তারপর হচ্ছে সাব বার্গারের জন্য আপনার মেশিন ইউজ করতে হয়, এগুলো ওয়াট অনেক বেশি, এগুলার ইউনিট অনেক বেশি খাই। তারপরে আবার হচ্ছে দোকান যেহেতু বাণিজ্যিক মিটার, পনেরো টাকা ইউনিট। আমার এখানে আছে ভাই চিকেন ফ্রাই আছে বর্তমানে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, বার্গার আছে, মিনি বার্গার, সাব বার্গার, তারপর হচ্ছে আপনার দই চিরা, chicken chowmein, lemonade, lemon juice, lassi, রং চা, দুধ চা, গরুর দুধের চা, মাসালা চা, এইগুলো আর কি। আমার এখানে হচ্ছে চিকেন ফ্রাইটা অনেক জনপ্রিয়, পাশাপাশি ফ্রেঞ্চ ফ্রাইটা এবং বার্গার, এই তিনটাই হচ্ছে আমার এখানে বেশি চলে, কারণ রিজনেবল প্রাইস আর হচ্ছে খাবারের টেস্ট। আলহামদুলিল্লাহ আমার খাবারের টেস্ট অনেক ভালো, সবাই বলে। তো আমি আমার খাবারের প্রাইসগুলো রাখার চেষ্টা করছি স্টুডেন্ট বাজেটের ভিতরে, যেহেতু এটা হচ্ছে ইউআইইউ এর পাশের একটা এলাকা, এখানে ম্যাক্সিমাম হচ্ছে স্টুডেন্ট, তো ওদের কথা চিন্তা করে আমি বাজেট ফ্রেন্ডলি একটা কিছু দেওয়ার চেষ্টা করছি। ওইখান থেকে আমার সব মোটামুটি সব আইটেমের দাম কমে, এই জন্য আর কি সবগুলোই চলে। তার মধ্যে বেশি চলে হচ্ছে chicken fry, French fry, burger, এগুলোই। সব কিছুই আমি নিজে হাতেই করি। আপনার চিকেন ফ্রাইয়ের কথা যদি বলেন, তাহলে সকালবেলা বাজারে গিয়ে নিজে চিকেন এনে জবাই করে তারপর হচ্ছে আপনার নিজে হাতেই করি। আছে না যে অনেকে শুধু লেগ পিস, শুধু উইংস কিনে নিয়ে আসে, আসলে ওগুলা কখন কিভাবে কি করা হয়েছে প্রসেসিং এগুলো অনেকে জানেই না। তো ওই প্রেক্ষাপটে আমি আমার নিজেরগুলা নিজেই আনি। তো আলহামদুলিল্লাহ আমার খাবার আমি আমি অন্তত বলতে পারবো যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আমি আজকের খাবার কালকে আমি চালাই না, অনেক সময় দু একদিন হয়েছে ফালাই দিছি, অথবা হচ্ছে আমার নর্মালি খাবার থাকে না, আটটা নটা ভিতরে আমি যে প্রোডাক্টগুলো আনি সেগুলো আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। তো বেশি বেশি দরকার নাই, একটু কম কমই আনি যাতে আমার খাবারগুলো শেষ হয়ে যায়, পরের দিন আবার হচ্ছে ফ্রেশ খাবারটাই কাস্টমারদেরকে দিতে পারি। এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে দেখলাম যে এখানে কোনো যেহেতু ফুডকার্ট নাই, আর দ্বিতীয়ত হচ্ছে আমার এই আশেপাশে অনেক স্টুডেন্টরা থাকে, ওদের ওখানে কষ্ট করে যেতে হয়। তো এইগুলো চিন্তা করে এখানে দিলাম যে আমি যদি এখানে ভালো কিছু দিতে পারি তাহলে এই পাঁচ পাঁচ সাত মিনিট হেঁটে কিসের জন্য মানুষ তিনশো চারশো মিটার দূরে যে খাবার খাবে। আমার প্রধান কাস্টমারই হচ্ছে আপনার স্টুডেন্ট। আলহামদুলিল্লাহ ক্রেতাদের কাছ থেকে অনেক রেসপন্স পাচ্ছি, যেহেতু আমিও স্টুডেন্ট, পড়াশোনা চালাচ্ছি, ওরাও স্টুডেন্ট যারা আমার ক্রেতারা আসে। তো দেখা যাচ্ছে যে ওদের সাথে আমার খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে। পাশাপাশি ওরাই আমাকে সাজেস্ট করে, ভাই যে এটা আনেন ওটা আনেন, সকালবেলা নাস্তাটা চালু করেন, বা হচ্ছে ফ্রাইড রাইস আনেন, মোমো আনেন। তো ওদের হচ্ছে চাহিদা অনুযায়ী আমি আস্তে আস্তে আইটেম অ্যাড করছি। আমি যেহেতু স্টুডেন্ট, আমার প্রফেশনাল ওরকম কোনো ব্যাকগ্রাউন্ড নেই এই সেক্টরে, আমার পড়াশোনা যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সেক্টরে, তো আমি আস্তে আস্তে শিখছি, করতে করছি, আইটেম বাড়াচ্ছি, এভাবেই যাচ্ছে। এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয়টাই হচ্ছে শুরু করা। আসলে আমরা শুরু করার আগে আপনি যার কাছে জিজ্ঞেস করেন না কেন বা পরামর্শ চান না কেন, সবাই আপনাকে ডিমোটিভেট করবে। কখনো বলবে না যে ভাই এটা করো ভালো হবে, আইসা বলবে যে এই সমস্যা সেই সমস্যা, এটা হবে সেটা হবে, লস হবে। আসলে শুরু করা বড় একটা বিষয়, শুরু করার পরে দেখবে যে আপনাকে সবাই তখন উৎসাহ দিচ্ছে। সো আমার কথা হচ্ছে আপনি শুরু করেন, পাঁচ লাখ দশ লাখ টাকাতে বাইরে না গিয়ে পঞ্চাশ হাজার এক লাখ টাকা আপনি খরচ করে যদি একটা ফুডকার্টের বিজনেস শুরু করেন, আপনি মাস গেলে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, আপনার জন্য কোনো বিষয়ই না। ভাই ব্যবসা যেহেতু করতে নামছে অবশ্যই এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখার প্ল্যান নাই। ব্যবসা করতে নামছে অনেক বড় স্বপ্ন নিয়ে, ব্রাঞ্চ, দুইটা ব্রাঞ্চ, তিনটা ব্রাঞ্চ, সারা বাংলাদেশে একটা টাইম নাম থাকবে। তো প্ল্যান আছে, দেখা যাক কতদূর যাইতে পারে। যদি আপনারা কেউ আসতে চান তাহলে নতুন বাজার ভাটারা থানা, ভাটারা থানা নতুন বাজার, এখানে আসবেন। এখানে এসে হচ্ছে রিক্সা নিতে পারেন, তিরিশ টাকা নেবে, সাইদনগর পানির pump B block, model Saidnagar model স্কুলের সাথে।